একটি নতুন পদক্ষেপ নিয়েছি, শিলচর town electric auto owners এবং ড্রাইভার অ্যাসোসিয়েশন এই নামে। আমাদের পদক্ষেপ নেওয়ার মূল উদ্দেশ্য শহরকে যানজট মুক্ত করা। কিভাবে শহরকে যানজট মুক্ত করা যায়, তা নিয়ে আমরা বেশ কয়েকবার মিটিং করেছি। আমাদের মিটিংয়ে অনেক কিছু সাড়া পেয়েছি, পাবলিক থেকেও আমরা সাড়া পেয়েছি যে তোমরা এগিয়ে যাও। কারণ বাইরের অটো যারা শিলচর এলাকার বাইরে, যেমন কালাইন, কাটিগড়া, দিগরখাল, বদরপুর, আমরা দেখতে পাইছি গতদিন AS 24, মানে AS 24 অর্থাৎ হাইলাকান্দির গাড়ি, হাইলাকান্দির গাড়ি শহরে কিভাবে প্রবেশ করে, এটা নিয়ে একটা বহুত বড় প্রশ্ন। ক্যাপিটাল পয়েন্ট টু আমাদের রাঙ্গিরখাড়ি পয়েন্ট অফ ন্যাশনাল হাইওয়ে, যদি ন্যাশনাল হাইওয়ে থাকে তাহলে ন্যাশনাল হাইওয়ের মধ্যে মিউনিসিপ্যালিটি কিভাবে পার্কিং দেয়? আপনারা দেখেছেন হসপিটাল রোড, সিভিল হসপিটালের সামনে সাইনবোর্ড লাগিয়ে পার্কিং ফর SMB লেখা আছে, সাইনবোর্ড টাঙ্গিয়ে। তারপর শিলংপট্টি নিয়ে যদি রাস্তা যদি পিডাব্লিউডির হয়, তাহলে মিউনিসিপ্যালিটি কিভাবে পিডাব্লিউডি রাস্তার উপরে পার্কিং রাখে? যেহেতু ওদের নিজস্ব জায়গা আছে নরসিংতলার ময়দান, তারা যদি নরসিংতলার ময়দানে যদি পার্কিংটা ব্যবস্থা করা হয়, তাহলে শিলংপট্টিটা বেঁচে যায়, শিলংপট্টির রাস্তাটা পুরোটা রাস্তা বেঁচে যায়। কারণ ফুটপাত দোকানদারের হাতে দখলে, রাস্তা মিউনিসিপ্যালিটির পার্কিং এর হাতে দখলে, তো মানুষ চলবে কি করে, মানুষ বাঁচবে কি করে? 40 ফুট রাস্তা হসপিটাল রোড অটোর জন্য ওয়ান ওয়ে, আর 8 ফুট রাস্তা চণ্ডীচরণ রোড, এটা টু ওয়ে। আমরা কমার্শিয়াল ভেহিকেল চালাই, আমরা রাস্তাটাও লাগবে কমার্শিয়াল, আমরা প্যাসেঞ্জার উঠানামা করব। আমরা যদি ঘুরে গলি গলি হয়ে বেরিয়ে যেতে হয় তাহলে তো আমরা শেষ, সারাদিন আমরা শেষ হয়ে যায়। তার মধ্যে আমরা সন্ধ্যার পর দেখি জামের জন্য ট্রাফিকে প্রেমতলা পয়েন্ট থেকে অটোগুলাকে আবার চার্চ রোড হয়ে ঘুরিয়ে দেয়, এদিকেও টু ওয়ে। তো আমরা যাব তো যাব, কোন দিকে যাব? তাই প্রশাসনের কাছেও আমরা অনুরোধ থাকবে যে সিস্টেমটা যাতে ভালো করে করা হয়। আমরা মিউনিসিপ্যালিটির সঙ্গে আলাপ করেছি, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছে যে ওটা আগের টেন্ডার, এখন নতুন যখন টেন্ডার হবে আমরা রাস্তা থেকে টেন্ডারটা সরিয়ে দেব, উনি এরকম একটা আশ্বাস আমাদেরকে দিয়েছে। তার সঙ্গে আমরা ডিটিও সাহেবের সঙ্গে আলাপ করি। ডিটিও সাহেব তো দু হাত তুলে ওই আনন্দে বলরি, মানে আমার হাতে কিছু করার নেই, এখন এজেন্সির হাতে সব রেজিস্ট্রেশন চলে গেছে, আমার আর কিছু করার নেই। ডিটিও মহাসাহেব যদি এই কথা বলে তো আমরা কার কাছে যাব? যাওয়ার তো রাস্তাই নেই। তো আমার অনুরোধ থাকবে প্রশাসনের কাছে যে অতি সত্বর একটা ট্রাফিক অ্যাডভাইজারি কমিটির মিটিং বসানো হোক এবং বাইরের অটোগুলা যত সময় বাইরে যাবে না তত সময় কিন্তু ট্রাফিক সমস্যার সমাধান হবে না। ওটা নিয়ে আমরা বিভিন্ন কার্যকর্তার সঙ্গে আমরা আলাপ করেছি, ডিসি মহাশয় এবং এমপি, এমএলএ ওদের কাছেও আমরা গিয়েছি, আলোচনা করেছি। বর্তমানে আমরা একটা স্টেপও নিয়েছি। আমরা আগামী রবিবারে কাটল পয়েন্টের একটি বিবাহ ভবনে আমরা মেম্বারশিপ দেব টাউনের সবাইকে, যে যারা বাঁচতে চায় টাউনের অটো চালিয়ে, টাউনের ভিতরে যারা আছে তারা বাঁচতে চায়, তারা অতি সত্বর এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুক। আর ওই মিটিংয়ে আমরা মেম্বারশিপ দেবো, সবাইকে মেম্বারশিপ দেবো, যারা যারা আসবে।
শিলচর শহরে।
শিলচর শহরে যারা অটো চালায় ওদেরকে আমরা মেম্বারশিপ দেবো। ওরা মেম্বারশিপ নেবে এবং ওরা থাকবে আমাদের সঙ্গে এই যুদ্ধতে।